ওইখানে একটা কিছু যেন কালো মতন দেখতে পাচ্ছি, জাস্ট একটু ক্যামেরাটা বসে দেখব। দেখো তোমরা যদি কেউ চিনতে পারো, এইখানে কিন্তু একটা কালো, এই যে দেখো কালো করে একটা কিছু দেখা যাচ্ছে। তা আমি ওইখানে যাওয়ার চেষ্টা করব। হাই গাইস, নমস্কার। তোমাদের অনুরোধে অনেক কষ্ট করে আজকে কিন্তু একা একা একটি জঙ্গলের মধ্যে আমি প্রবেশ করেছি। তো আমি একা আছি কি কেউ সঙ্গে আছে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আমি ক্যামেরাটা পুরো চারিদিক গোল করে ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। আমি একটা কোনো এক গভীর জঙ্গল বা গভীর একটি আম বাগানের মধ্যে প্রবেশ করেছি আজকে, তোমাদেরকে দেখাবো। তোমরা তো বলতে চাও প্রত্যেক দিন, হ্যাঁ তোমার যদি এত সাহস অমুক জায়গায় যাও তমুক জায়গায় যাও, তো তোমরা কমেন্ট করতে পারো কোথায় আমাকে আসতে হবে। আমার এতই সাহস আছে, প্রত্যেকটা জঙ্গলে প্রত্যেকটা শ্মশানে আমি একা একা ঘুরি। তাই আজকে একটি গভীর জঙ্গলে প্রবেশ করেছি, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো রীতিমতন এখানে একটা সাপে ব্যাঙ কিন্তু ধরেছে, চি চি করে আওয়াজ আসছে হালকা, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। তো আমি খুঁজবো কোথায় সেই সাপটা ব্যাঙ ধরেছে, যে কারণে ব্যাঙটা কিন্তু চিল্লাচ্ছে। তো আমি চাই না কাউরির মুখের খাবার কাটতে, অবশ্যই চাইবো ব্যাঙটাকে বাঁচাতে বা সাপটারও খাদ্য রীতিমতন দিতে। তো দেখবো এবার আমরা কোথায় সেই সাপে ব্যাঙ ধরেছে। অলরেডি এই গাছের নিচেই কিন্তু চিঁচি করে ডাকছে। আর এমন একটি গভীর জঙ্গলে এসেছি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে সবার কাছে একটু শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব বা ফলো করে রাখবে। এর থেকেও গভীর গভীর জঙ্গলে আমি যাব, ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। চলো এবার পিছনে ব্যাক ক্যামেরাটা আমি অবশ্যই দেখাচ্ছি তোমাদেরকে কত দূর বা কোথায় এসছি, অবশ্যই দেখতে পাবে। এখানে কিন্তু ঘর বাড়ি বা নদী নালা কিচ্ছু নেই, শুধু বাগানই বাগান। একদম পুরো আমি দুপুর 1:30 বাজে এখন এসছি এই জঙ্গলে। তো পুরো জঙ্গলটা দেখাবো, বুঝতে পারছো, গভীর জঙ্গল, নিস্তব্ধ। তেরি ইয়াদ মিটানে কো। কিন্তু গভীর জঙ্গলে দেখো কি সব পড়ে রয়েছে জঙ্গলের মধ্যে। এগুলো কি তোমরা একটু কমেন্ট করে বলবে তো, জঙ্গলের মধ্যে জাস্ট এগুলো কি পড়ে রয়েছে, কি দেখা যাচ্ছে দেখো তোমরা এখানে। আমি কিন্তু এবার চারি সাইড ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবো, কেউ আমার সঙ্গে এসছে কি আসেনি তোমরা একটু পরিষ্কার করে দেখে নেবে। এই জঙ্গলে কিন্তু এখন কেউ নেই, ওকে গাইস, তো তোমরা দেখতে থাকো। তো আমার সঙ্গে কেউ এসছে নাকি, কোনো গাছের নিচে দাঁড়িয়ে আছে নাকি। এখানে কিন্তু বাঁশ বাগান আর আম বাগান, ওই সাইডে আছে লিচু বাগান, এছাড়া কিন্তু কিছুই পাবে না। ক্যামেরাটা কিন্তু আমি পরিষ্কার করে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। এখানে কোনো ঘর বাড়ি কিছু নেই, অনেকটা দূরে একটা বিল্ডিং দেখা যাচ্ছে। তো ওই বিল্ডিংয়ে কেউ থাকে কিনা আমি জানি না। আর দেখো বাগানের মধ্যে এইসব এই গাছের গোড়ায় এগুলো কি রয়েছে, হ্যাঁ দেখতে থাকো। এই যে কে কিন্তু এই যে পোটলাই করে কি বেঁধে রেখে গিয়েছে জানি না, তো আমি কিছুতে হাত দিচ্ছি না। আরও এই সাইডে দেখাবো তোমাদেরকে পুরো বাগানটা ঘুরিয়ে। তো কেউ যদি এই বাগানটা চিনে থাকো অবশ্যই কমেন্ট করবে। দেখো পুরো ক্যামেরাটা কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। জঙ্গলের মধ্যে কখন আমি একা একা আসিনি, তোমাদের অনুরোধে আজকে জঙ্গলে একা একা ঢুকে গেছি। ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে হালকা হালকা, তো এখানে কাদা আছে, জল কোথাও কোথাও বেঁধে আছে, তার মধ্যে থেকে কী সব বাগানের মধ্যে তো আওয়াজ আসছে, প্রচণ্ড পরিমাণে বিকট আওয়াজ। আর গাছগুলো দেখে তো বীভৎস লাগছে, এক একটা গাছ ভয়ও লাগছে, গা ছমছম করছে কখনো কখনো। আর এক এক জায়গায় কালো কালো কি যেন দেখতে পাচ্ছি এই বাগানে। দেখো এই কি যেন এগুলো গাছের ডাল মনে হচ্ছে। আর ওইখানে একটা দেখা যাচ্ছে গাছের ডালের ওপরে কি একটা কালো বসে আছে, আমি ওইখানে যাওয়ার চেষ্টা করব। জাস্ট তোমাদেরকে একটু বাগানটা দেখিয়ে নিই। এই বাগানে তোমাদেরকে বলে রাখি অনেকগুলো কিন্তু মারা গিয়েছে, অনেকজন মারা গিয়েছে। সেই জঙ্গলে আজকে প্রবেশ করেছি আমি। তা তোমাদেরকে পুরো জঙ্গলটা, যারা জঙ্গলের ভিডিও বা বাগানের আম বাগানের ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই দেখাবো। আমি একটু জুম করে দেখে নিচ্ছি। ওইখানে একটা কিছু যেন কালো মতন দেখতে পাচ্ছি, জাস্ট একটু ক্যামেরাটা বসে দেখব। দেখো তোমরা যদি কেউ চিনতে পারো, এইখানে কিন্তু একটা কালো, এই যে দেখো কালো করে একটা কিছু দেখা যাচ্ছে। তা আমি ওইখানে যাওয়ার চেষ্টা করব। ফ্রেন্ড তোমরা যদি কিছু দেখতে পাও এইখানটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ওইখানে কি যেন একটা, ওই দেখো এইটা কি দেখতে পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। বেশ ছবিটা একটু পরিষ্কার করার চেষ্টা করছি। ওইখানেও আমি যাবো। আর শুধু কিন্তু এখানে ঘন জঙ্গল, ঘন জঙ্গল বলতে কি বোঝায়, আমবাগানে যেমনটা হয় আমবাগান, এটা একজন পাবলিকেরই আমবাগান। জাস্ট এই বাগানে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু মানুষ মারা গিয়েছে। এখানে গলায় দড়ি দিয়ে বিষ খেয়ে মারা গিয়েছে অনেক লোক। আর পুরো জঙ্গলটা তোমাদেরকে দেখিয়েছি, আর একবার দেখাচ্ছি। আমার সঙ্গে আর কেউ আছে নাকি তোমরা একটু চেষ্টা করে দেখো।
আমার সঙ্গে কেউ এসছে নাকি, ভালো করে দেখো। এই দেখো, আমি এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি, তোমাদের পুরো জঙ্গলটা কিন্তু আর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পুরো ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। বাঁশবাগান আমবাগান ছাড়া এই জঙ্গলে কিছু দেখতে হবে না। জাস্ট আমি কাউকে আসতে দেখছি এই জঙ্গলে, তা ওই দিকটা একটু যাওয়ার চেষ্টা করব। হট করে দেখি কোথাও কিছু নেই, মানুষ আসছে। আমি ওই দিকটা একটু যাওয়ার চেষ্টা করছি। জাস্ট এরা কারা তোমরা দেখতে পাচ্ছ? এখান থেকে মনে হচ্ছে তিনজন হেঁটে যাচ্ছে। ওই দেখো, ওই দেখো, এরা কারা যাচ্ছে হেঁটে হেঁটে, আমি একটু দেখার চেষ্টা করব। আর এই জঙ্গলে এই যে দাঁড়িয়ে গেছে দেখতে পাচ্ছ তিনজন, কিন্তু আমি প্রথমেই দেখাচ্ছিলাম তোমাদেরকে কি যেন দেখা যাচ্ছিল। আর এখানে কিন্তু তিনজন হেঁটে হেঁটে যাচ্ছে, তিনজন কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। এই দেখো, আমি ওদের কাছে যাওয়ার চেষ্টা করছি, এরা কারা, কোথায় যাবে, কোথায়? এই বাগানের মধ্যে দিয়ে পড়তে যাচ্ছ? বাহ, খুব ভালো, গুড। তো এই ছিল আজকে এই বাগানের ভিডিও। এবার আমি ফিরে যাব একা একাই, একদম পুরো আর কেউ নেই বাগানে। দেখতে পেলাম একটি মাসি আর দুটো বাচ্চা বলছে পড়তে যাচ্ছি, এই বাগান পার করে পড়তে যাবে কোথায় মাস্টারের কাছে। আর চলো, সাপটা তো খুঁজে পেলাম না কোথায় ছিল। এবার আমি আমার গন্তব্যস্থলে ফিরে যাচ্ছি। দেখো ফ্রেন্ড, কত সুন্দর সুন্দর এই যে পাখি এখানে দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর এই যে পাখিগুলো উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? কোনো জায়গায় কিন্তু কোনো কিচ্ছু নেই। এটা কিন্তু লিচু বাগান, আম বাগানের পরেই কিন্তু আছে লিচু বাগান। কিন্তু খুব দেখতে খুব সুন্দর বাগানটা। হ্যাঁ দেখো, এই যে পুরোটা বাগান আর বাগান, কয়শো বিঘে জমি নিয়ে যে বাগান আছে আমার জানা নেই। হ্যাঁ, তোমাদের যদি জানা থাকে, ভালো লেগে থাকে কমেন্ট করবে। তো কেমন লাগলো আজকে এই বাগানের ভিডিওটা কমেন্ট করতে ভুলবে না। এমন যদি বাগান বা নিরিবিলি চুপচাপ নিস্তব্ধ বাগান কারোর জানা থাকে কমেন্ট করবে, আমি সেখানে গিয়ে ভিডিও বানাবো। আর যত ভয় থাকুক একাই যাব। চলো, ভিডিওটা একটু ভালো লাগে শেয়ার করো। পরবর্তী ভিডিও খুব শিগগিরই আসছে। আজকে আমার এমনটাই ভিডিও ছিল, আজকে শ্মশানের ভিডিও নেই, সে কারণে এই ভিডিওটাই আমি পোস্ট করব। ভালো লাগলে সঙ্গে থাকবে। বাই।